মামি আমাকে একবার বলেছিলেন যে তিনি অন্ধকারে একা থাকতে খুব ভয় পান, তাই তিনি প্রায়ই আমাকে তার ঘরে ডেকে নিয়ে যেতেন।
পাথরের ওই জায়গায় যাও। আলাদা হয়ে যাও, তুমি আলাদা হও।
একদিন বাড়িতে আমাদের দুজন ছাড়া আর কেউ ছিল না। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। মামি আমাকে তার ঘরে ডাকলেন। যখন ঘরে ঢুকলাম, মামিকে দেখে আমি চমকে গেলাম, কারণ তিনি খুব ছোট পোশাক পরেছিলেন এবং সত্যিই দারুণ লাগছিল।
এদিকে কেউ এনিমি আছে।
মামা তখন কয়েক মাসের জন্য বাইরে ছিলেন কাজের কারণে। একদিন মামি আমাকে তার ঘরে ডেকে নিলেন, কারণ তিনি বললেন অন্ধকারে একা থাকতে ভয় পাচ্ছেন। সেই রাতে আমি আর মামি একসঙ্গে ঘুমাচ্ছিলাম। মাঝরাতে হঠাৎ করে একটি অদ্ভুত অনুভূতি হল। আমি চোখ খুলে যা দেখলাম তাতে কিছুটা বিস্মিত হলাম,
তুমি তুমি
না, আমি আমি তুমি আসো, আমি ধরে নিয়ে তুমি আসো।
কারণ মামি, আমার নাম ঈশান, বয়স বিশ বছর। আমার মামি ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তার
না না
না, সত্যি একটা কিছু পারবো, তুমি আসো।
গায়ের রং ছিল ফর্সা।
আমি এমনি
যে কোনো মানুষ তার সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য।
আরে আসো আসো আসো।
মামাও তার এই রূপের মুগ্ধ হয়ে পড়ে তাকে বিয়ে করেছিলেন। মামি সব সময় আধুনিক পোশাক পরতে পছন্দ করতেন, যা তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলত। একাদশ শ্রেণীর পরীক্ষা শেষ হওয়ার পর ছুটি শুরু হয়েছিল। মা বাবার অনুমতি নিয়ে মামামামির বাড়িতে ছুটি কাটাতে যেতে চাইলাম।
এনিমি আছে ওইখানে, দুই নম্বরের কাছে। রং
মামার বিয়ে হয়েছিল মাত্র তিন মাস আগে, তাই বাবা মা যেতে নিষেধ করেছিলেন।
আমার হাতে কোনো শর্ট আছে একটা কারণ নাই।
তবে বহুদিন ধরে মামার বাড়িতে যাওয়া হয়নি, এমনকি তাদের বিয়েতেও থাকতে পারিনি পরীক্ষার কারণে।
পাইছি পাইছি পাইছি।
মামার সঙ্গে দেখা এবং নতুন মামিকে দেখার আগ্রহে শেষ পর্যন্ত বাবাকে রাজি করালাম। রবিবার সকালে বাবা আমাকে মামার বাড়ি নিয়ে গেলেন। সেখানে গিয়ে দেখি বাড়ির দরজায় তালা। বোঝা গেল মামামামি কোথাও বাইরে গেছেন। বাবার ফোন করার পর জানা গেল মামামামি শপিংয়ে গেছেন এবং ফিরতে কিছুটা সময় লাগবে। আমরা বাড়ির বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলাম। প্রায় দুই ঘণ্টা পর তারা ফিরে এলেন। বাবা বাইরে গিয়ে তাদের সঙ্গে কথা বলে বিদায় নিলেন আমাকে সেখানে রেখে।
দু নম্বরের কাছে এনিমি।
এরপর আমরা সবাই একসঙ্গে বাড়িতে ঢুকলাম। মামি তখন স্কার্ফ দিয়ে মুখ ঢেকেছিলেন এবং মামার বাইকে বসেছিলেন। বাড়িতে ঢুকে স্কার্ফ খুলতেই মামির সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে গেলাম। তিনি যেন সিনেমার নায়িকার মতো লাগছিলেন। মামা ছিলেন সাদামাটা চেহারার, কিন্তু মামি সত্যিই আকর্ষণীয়। হঠাৎ মামা ডাক দিলেন, ঈশান, কি দেখছ তুমি? অনেকক্ষণ ধরে ডাকছি। তার ডাকে আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, তবে দ্রুত সামলে নিয়ে বললাম, আমি ভালো আছি, এবং তাকে আলিঙ্গন করলাম। মামা আমাকে দেখে খুব খুশি হলেন আর মামিও স্নেহে জড়িয়ে ধরলেন। মনে হচ্ছিল যেন আমরা অনেক দিনের পরিচিত। মামার বাড়িতে দুদিন হয়ে গেল। মামি আমার প্রতি খুব যত্নশীল ছিলেন, সবকিছু ঠিকঠাক রাখছিলেন।
আরে লাল মারছো কে?
তাদের উষ্ণ ব্যবহারে আমি ভেবেছিলাম পুরো ছুটিটা এখানেই কাটানো যাবে।
হ্যাঁ, এটা
চলো রিভাইভ দিয়ে আসো।
তবে বুঝতে পারিনি এই সময়টা আমার জীবনে এমন একটি পরিবর্তন আনবে যা আমি কল্পনাও করিনি।
এটা তোমাকে কেন মারছি পারলাম হ্যাঁ, আমার জানকে মারবে এরকম সুন্দর।
আমি লক্ষ্য করতাম মামি প্রায় ছোট পোশাক পরে ঘুরে বেড়াতেন।
না ভাই জান।
শহরের জীবনে হয়তো এটি স্বাভাবিক, কিন্তু গ্রামের ছেলে হিসেবে বিষয়টি আমার জন্য
কয়েন অল্প কেন?
কয়েন দে, কয়েন দে, আমার কয়েন, আমি কয়েন শেষ ফেলেছি, কয়েন দাও আমার তিনশো কয়েন।
নতুন ছিল। আমি মাঝে মাঝে তার দিকে চেয়ে থাকতাম।
তুমি আমারে দাও।
মামি খুব স্বাভাবিকভাবে আমার কাছে থাকতেন, যেন আমরা বহুদিনের পরিচিত।
হুম, কয়েন
তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে দেখি বেলা আটটা।
তোমার কয়েন কয়েন কোথায়? আমি আমি কয়েন খাই, আমি কয়েন খাই।
ঘর থেকে বেরিয়ে মামাকে ব্যাকপ্যাক গুছাতে দেখে জানতে চাইলাম,
সমস্যা সমস্যা দাও।
ধর আমি একটা কয়েন খাই।
মামা এত সকালে কোথায় যাচ্ছেন? মামা জানালেন, জরুরি কাজে দুই মাসের জন্য বিদেশ যেতে হবে।
হ্যাঁ রিপ দে, রিপ দে।
আমি হতাশ হয়ে বললাম, কি বলছেন মামা? আমি বললাম, আমি তো এখানে মাত্র দুদিন হলো এসেছি, আর আপনি এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন?
রিপ দিছো?
এখানে নামেন আবার।
আমি আপনাকে যেতে দেব না। মামা বুঝিয়ে বললেন, এটা আমার জন্য একটি বড় সুযোগ।
না আমার
চলো লুট করো আবার।
এই প্রজেক্টে কাজের অভিজ্ঞতা ভবিষ্যতে ভালো পদ পেতে সাহায্য করবে।
না আমার লুট লাগবে না, আমার হয়ে গেছে।
তার কথা শুনে আমি মেনে নিলাম এবং বললাম,
এখানে কি কি আছে গো?
ক্যাট সেভেন এম ফিফটি আর কিছু না।
ঠিক আছে, তবে আমি বাবাকে জানিয়ে দেব এবং বাড়ি ফিরে যাব। আপনি না থাকলে এখানে আমি কি করব? মামা জোর দিয়ে বললেন, ঈশান, তুমি এখানেই থাকবে এবং তোমার মামির খেয়াল রাখবে।
আমার আগে আর বাইরে যে যে আগে ছিল, এখানে কোবরা ব্যাগ ছিল, এটিএম ছিল, তারপর শর্টগান
ও
আমি ফিরে আসা
ছিল।
পাশে টোকেন, পাশে টোকেন, পাশে টোকেন।
পর্যন্ত তোমার এখানে থাকা জরুরি। তার কথা শুনে অবাক হয়ে গেলাম।
নাও নাও আমি নিবো। হ্যাঁ?
মামা না থাকলে এই বাড়িতে আমি আর মামি কিভাবে থাকব? মামা আরও বললেন, মনে রেখো, তোমার মামি অন্ধকার থেকে ভয় পান, তাই তাকে সাহায্য করতে দ্বিধা করবে না।
তোমাকে এনিমি।
মামির অন্ধকারের ভয়ের কথা শুনে আমি হতবাক হলাম। প্রথমে রাজি হতে চাইনি, কিন্তু মামার জোড়াজুড়িতে রাজি হতে
কয়টা?
একটা লঞ্চ করে ফেলছি।
হল।
এ আল্লাহ, তো মারো।
মামির দিকে তাকালে দেখি আমার সিদ্ধান্ত শুনে তিনি যেন খুব খুশি।
মারছো?
আমি মামাকে তার জিনিসপত্র গুছাতে সাহায্য করলাম এবং পরে তাকে বিমানবন্দরে পৌঁছে দিলাম।
কোথায় ও?
মামাকে বিদায় জানিয়ে আমি এবং মামি বাড়ি ফিরলাম।
আরে কি ও মারি ও গিয়ে
বাড়িতে তখন শুধু আমরা দুজন। আমি ভেবেছিলাম শহরে ঘুরে বেড়াব, কিন্তু মামা চলে যাওয়ায় সেই পরিকল্পনা ভেস্তে গেল।
আরে মারি না।
রাতে নিজের ঘরে বসে মোবাইলে গেম খেলছিলাম।
ও মরি ও মরে গেছে, নিচে মরে গেছে, লঞ্চ করে মরে গেছে।
কিছুক্ষণ পর বিরক্ত লাগায় টিভি দেখতে বসে গেলাম। একটু পর মামি এসে হাসতে হাসতে বললেন, কি রে ঈশান, মামা চলে যাওয়ার পর মন বসছে না? তিনি আমার পাশে এসে গল্প করতে থাকলেন। তার কথাগুলো শোনার সময় মনে হল মামি যেন আমার সঙ্গে খুব সহজেই মিশে গেছেন, যা আমি কখনো ভাবিনি। একদিন মামি বললেন, চলো বাইরে একটু ঘুরে আসি।
জুন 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 রেখো, জুন রেখো।
তিনি স্কুটার বের করে আমাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে গেলেন।
ওই তো লঞ্চ দিয়ে দিতে পারবে।
হ্যাঁ আসো।
আমি তার পেছনে বসেছিলাম। চলার সময় অজান্তেই আমার হাত তার কোমরে
আমি আসি।
হ্যাঁ আসো।
স্পর্শ করল। এতে কিছুটা অস্বস্তি দেখে আমি তাড়াতাড়ি হাত সরিয়ে নিলাম। তবে পরে মামি নিজেই আমার হাত ধরে কোমরের কাছে রাখলেন। এতে আমি বিভ্রান্ত হয়ে পড়লাম এবং তার আচরণের অর্থ বুঝে উঠতে পারলাম না। আইসক্রিম খেয়ে বাড়ি ফিরে দরজা বন্ধ করার পর হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। চারপাশ মুহূর্তেই অন্ধকারে ঢেকে গেল। আমি মামির পিছনে দাঁড়িয়েছিলাম, আর ভয়ে তিনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। তার এমন আচরণে আমি অবাক হয়ে গেলাম। বড় হওয়ার পর এমন অভিজ্ঞতা আগে কখনো হয়নি। মামি প্রায় পাঁচ মিনিট ধরে আমাকে জড়িয়ে ধরেছিলেন। এরপর হঠাৎ আলো ফিরে এলে তিনি নিজেকে স্বাভাবিক করে নিলেন, কিন্তু সেই মুহূর্তটা আমার মনে গভীর ছাপ ফেলে গেল। আলো ফিরে আসতেই মামি সোজা হয়ে আমার হাত ছেড়ে
আচ্ছা আমি কি বলি, তুমি রেপ দাও।
না না, মোর আমার
দিয়ে বললেন, মাফ করে দাও, অন্ধকারে আমি ভয় পেয়েছিলাম। তারপর মৃদু হাসি দিয়ে তার ঘরে চলে গেলেন।
তুমি
আমি হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম এখানে কিছু ঠিক হচ্ছে না।
মরো কেন?
কিছুক্ষণ পরে মামার কথা মনে পড়ল।
তুমি আমাকে দুধ বেশি দিয়ে দিও।
তিনি বলেছিলেন, মামি অন্ধকারে ভয় পান, আর তোমার দায়িত্ব তার দেখভাল করা। তখনই বুঝলাম মামি আমাকে অন্ধকারের অজুহাত
এ
আরে আমি গেল
দেখিয়ে জড়িয়ে ধরেছিলেন।
তোমার কি হয়েছে তোমার?
রাতে ঘরে গিয়ে শুয়ে পড়লেও মামির আচরণ বারবার আমার মনে ফিরে আসছিল।
না, একটু দুষ্টামি করেছি।
তিনি ছিলেন আধুনিক, আর আমি তো গ্রামের ছেলে, তাই তার ব্যবহার আমার জন্য বেশ অদ্ভুত ও বিশেষ
ডপ হচ্ছে, ডপ হচ্ছে, ডপ হচ্ছে,
তা আমিও করেছি।
লাগছিল। পরের দিন সকালে উঠে দেখি মামি রান্নাঘরে চা তৈরি করছেন, কিন্তু তিনি এখনও রাতের নাইট ড্রেস পরেছিলেন, আর আমি কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম।
আমার বেস, এই বেস
যখন আমি পানি পান করতে কিচেনে গেলাম, তখন মামি আবার আমাকে জড়িয়ে ধরলেন।
চলো চলো এদিকে আসো, আমার হ্যাঁ
আমি কিছুটা অবাক হয়ে গেলাম, কারণ আগের দিনের ঘটনা এখনও আমার মাথায় ছিল।
এনিমি এনিমি এনিমি।
তিনি হাসি মুখে বললেন, আরে ঈশান, কিসের এত লজ্জা? আমি জানি এসব তোমার জন্য নতুন, তবে গতকাল রাতে আমি সত্যিই খুব ভয় পেয়েছিলাম।
চলো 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 চলো।
যদি তোমার খারাপ লাগে তবে আমাকে মাফ করে দিও।
রাত
তারপর তিনি বললেন, আর হ্যাঁ, আজ যে তোমাকে জড়িয়ে ধরেছিলাম সেটা আমি মজা করেই করলাম। তুমি আমার ভাগনা, আমার ছেলের মতো, এবং আমি তোমার মামি, তাই তোমার সাথে মজা করার অধিকার আমার আছে। মামির এই কথায় আমি একটু হাসলাম, কিন্তু তার আচরণগুলো আমার মধ্যে নতুন এক অনুভূতি তৈরি করতে শুরু করল। হঠাৎই মনে হলো আমি এখন বড় হয়ে যাচ্ছি, আর মামা হয়তো বুঝতে পারেননি যে এমন কিছু ঘটতে পারে। কিছুদিন পর এক সন্ধ্যায় সমোসা খাওয়ার ইচ্ছা হলো। আমি ভাবলাম মামিকে বলবো, তাই তার ঘরের দিকে গেলাম। দরজা সামান্য খোলা ছিল, তাই অনুমতি ছাড়াই ঢুকে পড়লাম। মামি বালিশে হেলান দিয়ে মোবাইলে কিছু দেখছিলেন, আর তাকে এমন অবস্থায় দেখে আমি কিছুটা অস্বস্তি অনুভব করলাম।
হ্যাঁ বলো।
দরজার কাছে দাঁড়িয়ে আস্তে করে তাকে ডাকলাম, কিন্তু তিনি শুনলেন না।
এনিমি এনিমি উপরে, এই তো এখানে।
মোবাইলে মনোযোগ থাকার কারণে আমার ডাক তার কানে পৌঁছায়নি। একটু সাহস সঞ্চয় করে ধীরে ধীরে তার পাশে গিয়ে দাঁড়ালাম। আমি যখন মামির মোবাইলের দিকে তাকালাম, তখন চোখ কপালে ওঠার মতো অবাক হলাম। যা দেখছিলাম তা আমার কাছে একদম নতুন ছিল। খানিকটা অস্বস্তি হচ্ছিল, তাই তাড়াতাড়ি দরজার কাছে ফিরে গিয়ে মামিকে একটু জোরে ডাকলাম। মামি হঠাৎ চমকে উঠে বসে শাল গায়ে জড়ালেন এবং কিছুটা বিস্মিত হয়ে বললেন, কি হয়েছে? আমি বিষয়টা এড়িয়ে গিয়ে শুধু বললাম, কিছু না। তারপর নিজের ঘরের দিকে চলে গেলাম। ঘরে ফেরার পথে মনে পড়ছিল মামিকে আজ একটু আলাদা লাগছিল। রাতের বেলা ভারী বৃষ্টি হচ্ছিল। হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ায় মামি আমাকে ডাকলেন।
ওই আমাকে আমাকে রেপ দাও, আমাকে রেপ দাও।
আমি তার ঘরে গেলে মামি আমাকে আলিঙ্গন করলেন। তাকে দেখে মনেই হচ্ছিল তিনি বেশ সুন্দর লাগছিলেন।
ওই সেটা মারবো, আসো।
আর ধীরে ধীরে আমি আমার অনুভূতিগুলো বুঝতে পারছিলাম। মামি বললেন, ঈশান, তুমি যতক্ষণ লাইট আসে আমার কক্ষে থাকতে পারো।
হ্যাঁ
আমাকে অন্ধকারে ভয় লাগে, আমি সেখানে থাকতে রাজি হলাম।
জন্য ঢুকিয়েছি।
আমরা কিছুক্ষণ ধরে কথা বলতে লাগলাম।
হ্যাঁ, এক নম্বর ঘরে কিভাবে আসবে? ওরা দাঁড়িয়ে আছে, ওরা আসবে কিভাবে?
মামি আমাকে জানালেন মামি ও মামার খুব তাড়াতাড়ি বিয়ে হয়েছিল।
তিনি বললেন, আমার ও তোমার মামার এক বছর আগে প্রথম সাক্ষাৎ হয়েছিল এবং আমাদের প্রেম এত দ্রুত বাড়তে থাকে যে আমরা কিছুদিনের মধ্যে বিয়ের সিদ্ধান্ত নেই। গল্প করতে করতে সময় চলে যায়।
কোথায় এনিমি?
যখন আমি ফের ঘরে যাওয়ার কথা ভাবছিলাম, তখন মামি আমার হাত ধরে বললেন, ঈশান, যদি তোমার আপত্তি না থাকে তাহলে কি তুমি আজ রাতে আমার ঘরে থাকতে পারো?
আমাকে মারো।
আমার মনে কোনো দ্বিধা ছিল না, কারণ মামি ও আমি ছিলাম একা। তার সাথে থেকে গল্প করতে আমার বেশ ভালো লাগত। মামার কথামতো আমি রাজি হলাম এবং মামি যত্ন নেওয়ার দায়িত্বও পেয়ে গেলাম। সারা রাত বৃষ্টির শব্দ হচ্ছিল, আর সকালে উঠে দেখলাম মামি খুবই আনন্দিত, যা আগে কখনো দেখিনি।
কয়টা কয়টা?
ব্রেকফাস্টে তিনি বললেন, বৃষ্টির দিনে তুমি আমার ঘরেই থাকতে পারো। যদি কিছু দরকার হয় আমাকে জানাতে দ্বিধা করো না। রাতে আমরা গল্প করছিলাম, কিন্তু হঠাৎ আমার শরীর খারাপ লাগতে শুরু করল।
আরে আমরা আমার কাছে গুলো
মামির কিছু কথা অস্বস্তিকর মনে হচ্ছিল, যদিও কারণ বুঝতে পারছিলাম না। শরীর খারাপ থাকা সত্ত্বেও মামির ঘরে রইলাম। তিনি প্রতিদিনের মতো এক গ্লাস দুধ এনে দিলেন, যা খেতে খেতে গল্প করতে করতে ঘুমিয়ে পড়লাম।
হায় হায়,
পরদিন সকালে একটি অদ্ভুত অনুভূতি হচ্ছিল।
মারবে, পিছন দিয়ে মারবে, পিছন দিয়ে।
মামি বাইরে ছিলেন আর তার ফোনে বারবার কল আসছিল।
তোমার তো
হঠাৎ পেটে ব্যথা শুরু হল। আমি বাবাকে ফোন করে বাড়ি ফিরতে চাইলাম। মামি তখন বিরক্ত হয়ে বললেন, তোমার মামা কি বলেনি যে আমাকে দেখতে হবে? এখনই যেতে পারবে না। তার কথা শুনে আমি হতবাক হলাম। মামির আচরণ ক্রমেই বিভ্রান্তিকর হয়ে উঠছিল। পেটের ব্যথা বাড়তেই থাকল আর আমি অস্থির হয়ে পড়লাম। মামা তখনও বাইরে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। সন্ধ্যায় সাতটা নাগাদ দরজার বেল বাজল।
এখানে নামবো, এখানে। তারপরে ওই জায়গায় গিয়ে
আমার হৃদয় কেঁপে উঠল। মামি আমার পাশে বসেছিলেন। বেল বাজতে থাকায় তিনি দরজা খুলতে গেলেন।
আলাদা হয়ে যাও, তুমি আলাদা হও।
দরজা খোলার পর দেখি পুলিশ দাঁড়িয়ে আছে। মামি মুহূর্তেই ভয়ে থমকে গেলেন।
সামনে সামনে সামনে।
পুলিশ মামিকে জিজ্ঞাসা করলেন, আপনার আসল উদ্দেশ্য কি? আমি কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ বাবা মামাকে নিয়ে হাজির হলেন। তার হাতে কিছু ফাইল।
এদিকেও এনিমি আছে।
আমি অবাক হয়ে বললাম, মামা, আপনি তো বিদেশে ছিলেন। তখন বাবা জানালেন, মামা ও মামি আসলে বেআইনি কাজে জড়িত ছিলেন এবং মানুষকে প্রতারণা করে অর্থ উপার্জন করতেন। বাবার তদন্তে জানা যায়, মামা নাম পরিবর্তন করে পরিচয় লুকিয়ে বিয়ে করেছিলেন। আমাকে ফাঁদে ফেলার জন্য তারা পরিকল্পনা করছিলেন।
তুমি তুমি গেছো?
আমার পেটের অস্বস্তি ও রাতের ঘটনা মনে করে বুঝলাম, মামা কিছু খাইয়েছিলেন
না, আমি লুটি ধরি না, তুমি আসো, আমি লুটি ধরি না, তুমি আসো।
না, সমস্যা নাই, করো।
যাতে আমি দুর্বল হই।
না সত্যি আমি একটা লুটি ধরি না, তুমি আসো।
তাদের দ্রুত উন্নতির রহস্য ধীরে ধীরে
আমি এমনি
আরে ধরো।
পরিষ্কার হল।
আসো আসো, এদিকে আসো।
সবকিছু ছিল প্রতারণার ফল। গল্পটি শেখায়, প্রিয়জনের ছদ্মবেশে ক্ষতি হতে পারে। অন্ধবিশ্বাসের বদলে সম্পর্ককে সতর্কতার সাথে মূল্যায়ন করা জরুরি। জীবনের সাফল্য কেবল অর্থে নয়,
হ্যাঁ,
মরছে।
সম্পর্ক ও সততার গুরুত্বে নিহিত।
এনিমি আছে ওইখানে, দু নম্বরের কাছে।
পরিবারের সঠিক যোগাযোগ বিপদ থেকে সুরক্ষা দেয়।
আমার কাছে লং রেঞ্জের গানও নাই।
জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যা অভিজ্ঞতার বাইরে। এই গল্পে প্রধান চরিত্রটি বুঝতে পারে যে স্নেহের আড়ালে প্রতারণার ফাঁদও থাকতে পারে।
আমার কাছে কোনো শর্ট লেখা গান নাই।
ঘনিষ্ঠ সম্পর্কের ভিত্তিতে অন্ধবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে।
পাইছি পাইছি পাইছি।
সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা ও পর্যালোচনা গুরুত্বপূর্ণ। গল্পটি শেখায়, সাফল্যের জন্য অর্থের পেছনে না ছুটে সততা, নিষ্ঠা ও সম্পর্কের মূল্য দিতে হবে। তা না হলে তাৎক্ষণিক লাভের লোভে ভুল পথে হাঁটার ঝুঁকি থেকে যায়, যা শেষে ক্ষতির কারণ হয়। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
মোনা মরে গেছে এনিমি।
ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।